আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে একটাই অনুরোধ করব পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থেকে যাবেন। তো এখন বাজে দুপুর প্রায় বারোটা। তো আমি ছাদে চলে আসলাম। আর ছাদে আসছিলাম আসলে আমার বাচ্চাকে ডাকতে, তো এসে দেখি যে ওরা ছাদে কিছু একটা করছিল। তো আমি আসলে সেটাই দেখবো যে আসলে ওরা কি করছে। তো পরে দেখলাম যে গাছ থেকে আম পাড়বে। তো ছাদে থেকে আমাদের মানে এই পাশের বাসার আমগুলো সহজেই পারা যায়। আসলে বাচ্চারা এই জিনিসগুলো খুব বেশি এনজয় করে। আমার বাচ্চা এর আগে কখনো এভাবে দেখেনি। তো গ্রামে আসার পর গ্রামের বাচ্চাদের সাথে মিশে এগুলো ও মানে খুব মজা পায় এগুলো করে। তো প্রায় সময় দেখা যায় ওর কোনো বন্ধু বাসায় আসলে ওদের সাথে করে নিয়ে ছাদে এসে এভাবে মানে লাঠি দিয়ে আম পাড়ে। আসলে এই চিকন লাঠি দিয়ে কিন্তু আম পাড়া সম্ভব না। তারপর ইচ্ছা মতন বাড়ি মানে লাঠি দিয়ে বাইরেচ্ছে এই আমগুলো পাড়ার জন্য। তো একটা আমও কিন্তু পড়ছে না। তা আমি আসলে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভিডিও করলাম। আসলে আশেপাশে যে মানে ইয়াগুলো দেখতে এত বেশি ভালো লাগে, যেদিকেই তাকাই শুধু সবুজ। আর এত বেশি গরম এখন বর্তমানে, গরমের জন্য কোনো জায়গায় গিয়ে শান্তি পাওয়া যায় না। তো এখন আমি ছাদের থেকে চলে এসেছি, দুপুরের জন্য রান্নাবান্না করব। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে বাজারও চলে এসেছে, রোস্টের একটা মুরগি আজকে একটু রোস্ট করব। আর আর একটা চিকেন মানে চলে এসেছে, ওটা হলো রান্না করব, যেটাকে শক্ত মুরগি বলি। তো মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন ঝটপট রান্নাগুলো শুধু করে নিব। আসলে অনেক দিন রোস্ট করা হয় না, তো ভাবলাম একটু রোস্ট করি। আসলে আমাদের বাসায় এত এত পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তারপরে মুরগির রোস্ট করা হয়। আসলে ওইভাবে কখনো বাসায় ওই খাবারগুলো খাওয়া হয় না। তো ভাবলাম আজকে একটু নিজের মতন করে রান্না করি, একদমই অল্প ঝাল মশলা দিয়ে রান্না করব। আর আমাদের বাসায় যেগুলো রান্না হয় আসলে ওইগুলোর মধ্যে অনেক ধরনের মশলা থাকে, খেতে আমাদের কাছে মানে অত বেশি মনে চায় না। এজন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি একটু বিরিয়ানি বা পোলাও, তারপর মানে যে খাবারগুলো আসলে পছন্দ করি একদমই হালকা মশলা দিয়ে রান্না করার জন্য। তো আমি প্রায়ই রান্না করে থাকি। আসলে আমাদের বাসায় কিন্তু চব্বিশটা ঘন্টায় এই রান্নাগুলো চলে, যেহেতু আমাদের এই বিরিয়ানির হোস্টেল, তো সেই কারণে কিন্তু এই রান্নাগুলো সবসময় থাকে। তারপরে আমি আমার মতন করে রান্না করে খাই। তো আমি ডালটা প্রেশার কুকারে বসাই দিচ্ছি, ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর হালকা লবণ দিয়ে আমি এখন মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি, এখন ভেজে নিব।
আসলে এত গরমে রান্নাবান্না একেবারেই ভালো লাগে না, তারপরে আসলে কিছুই করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। বেশি ভাজা যাবে না, একদমই হালকা করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। আসলে অনেকেই প্রশ্ন করে যে আমাদের যত খাবারের দোকান, তো আমরা কি ওই খাবারগুলোই সবসময় খাই কি না, বা নিজেদের মতন করে রান্না করে খাই কি না। হ্যাঁ, আসলে আমাদের যে খাবারগুলো আমরা তিন বেলা রান্না করেই খাই, আর ওই খাবারগুলো কখনোই খাওয়া হয় না, যদিও খুব বেশি মনে চায় তখন। এখানে আমি রোস্টের জন্য হালকা পাতলা মানে যা মশলা আছে ঘরে ওগুলো দিয়ে আমি রান্নাটা করছি। একদমই অল্প মশলা দিয়ে দিচ্ছি। আমার কাছে টক দই ছিল না, তো আমি মিষ্টি দইটাই ব্যবহার করলাম। যেহেতু চিনি দিতাম, এখানে চিনিটা আর দিতে হবে না, যেহেতু মিষ্টি দইটাই আমি দিচ্ছি। তো ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দেবো আর একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল। মোটামুটি প্রায় হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে মানে নামিয়ে নেব। যখন এটা ঠান্ডা হবে মানে মশলা মানে ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। তো ডালটা প্রায় হয়ে গেছে। আর এই পাশে আমি যে শক্ত মুরগিটা ওটা রান্না করছি, সব মশলা দিয়ে হাতে মেখে রান্না করছি। খুব তাড়াতাড়ি করছিলাম, আসলে এত গরমে রান্না করে থাকা সম্ভব হচ্ছে না। আর এতগুলো মাংস এভাবে নাড়াচাড়া করতে গেলে সমস্যা হয়। আর এই পাশে একটু পোলাও রান্না করে নিচ্ছি, যেহেতু মুরগির রোস্টটা করেছি, পোলাওর সাথে না খেলে তো ভালো লাগবে না। তো এখানে আমি আস্তে আস্তে চুলার জালটা কমিয়ে তারপর আমি কষিয়ে নিচ্ছি। এই মাংসটা হতে অনেক বেশি টাইম লাগে। তো মোটামুটি আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। তো এখন আমি সব কিছু বেড়ে নিচ্ছি। এখন কিন্তু বিকেল প্রায় চারটার মতন বেজে গেছে, আর মাংসটাও রান্না হয়ে গেছে। মাংসর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতে অসম্ভব মজার ছিল। তো সব রান্না বান্না শেষ। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।